আজকে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যথারীতি তিনি একইভাবে যেমন মিথ্যাচার করে চলেন আগেও, আজকে সমভাবেই মিথ্যাচার করেছেন। কারণ আজকে মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেছেন তার কাছে নাকি 10 লক্ষ চাকরি রেডি, আদালতের দোহাই দিয়েছেন, সেই জন্য নাকি সে চাকরি দিতে পারছে না। আপনার দলের লোকজনেরা কোটি কোটি টাকা খেয়েছে সেই জন্য, অন্য কোনো কারণে না। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে 21শে জুলাইয়ের মঞ্চে তো বলারই কথা না। আমি বাধ্য হচ্ছি এই প্রশ্ন করতে যে 21শে জুলাইয়ের মঞ্চ পর্যন্ত পৌঁছালো কি করে এইসব মিথ্যা কথা বলার জন্য? সিবিআই তো 21শে জুলাইয়ের মঞ্চের পৌঁছানোর আগে ওকে গ্রেপ্তার করা উচিত ছিল, ওকে জেলে ভরা উচিত ছিল। ও 21শে জুলাইয়ের মঞ্চে পৌঁছালো কি করে এই মিথ্যাবাদীটা? বলে 10 লাখ চাকরি প্রস্তুত। আমি এখন গাড়িতে আছি, ও বলুক, আমি এখন ফেসবুক লাইভেও আছি, ও বলুক যে ও কোথায় অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, আমি গিয়ে নিয়ে আসবো। ওর কালীঘাটের বাড়িতে নিয়ে আসবো, ওর নবান্নে নিয়ে আসবো। ওর ক্ষমতা নেই সেই কথা বলা যে কোথায় ও বিজ্ঞাপন দিয়েছে এই 10 লাখ চাকরি। রাজ্যে চাকরি নেই, না বেসরকারি ক্ষেত্রে না সরকারি ক্ষেত্রে। এই অবস্থায় দাঁড়িয়ে ও 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে। একটা বিজ্ঞাপন দেখাতে পারবে? 10,000 10 লক্ষ বাদ দিন, 10 জনের চাকরির বিজ্ঞাপন দেখাতে পারবে ও? শুধু মিথ্যা কথা বলে। না প্রাথমিকের, না উচ্চ প্রাথমিকের, না নবম দশম, না একাদশ দ্বাদশ, না গ্রুপ সি, না গ্রুপ ডি। ছেলেমেয়েরা এসে প্রায়শই বলে, স্যার নতুন বিজ্ঞাপন হচ্ছে না, একটা মামলা করা যায় না? আর মিথ্যা কথা বলছে, বলছে যে চাকরি 10 লক্ষ চাকরি প্রস্তুত। কবে দেবেন গ্রুপ সি এর বিজ্ঞাপন, কবে দেবেন গ্রুপ ডি এর বিজ্ঞাপন, কবে দেবেন নবম দশম, কবে দেবেন একাদশ দ্বাদশ, কবে দেবেন আপার প্রাইমারির, কবে দেবেন প্রাথমিকের বিজ্ঞাপন? এত যেখানে পিটিআর রেশিও সব থেকে খারাপ এই রাজ্যে, ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ, স্কুলগুলো শিক্ষকের অভাবে ধুকছে। আপনার বাড়ির ছেলেমেয়েরা ভালো ভালো স্কুলে পড়বে, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের বাড়ির ছেলেমেয়েরা গ্রামের স্কুলগুলো কি হবে? 10টা চাকরির লিস্ট দেখাতে পারবেন যে 10টা চাকরি চেয়ে চাকরির ভ্যাকেন্সি আছে, এরকম একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে অমুক কাগজে?